শিশুর অতিরিক্ত জেদ বা রাগ প্রত্যেক অভিভাবকদের জন্য চিন্তার বিষয়। শিশুদের জেদ মুক্ত করতে যা অতিরিক্ত রাগ থেকে রক্ষা করতে তাদের প্রতি ইতিবাচক যত্নশীল হওয়া উচিত। মূলত বিষণ্ণতা, ক্লান্তি, একঘেয়েমি ও অতিরিক্ত উত্তেজনার কারণে শিশুরা জেদি বা অতিরিক্ত রাগী হয়। পারিপার্শ্বিকতা ও বংশগত কারণেও তারা জেদি হয়। শিশুর অতিরিক্ত জেদ করলে কিভাবে বুঝবেন? কারো সন্তান অতিরিক্ত জেদি বা রাগী হয়ে যাচ্ছে কিনা এটা বোঝা যায় কিছু লক্ষণ দেখে। সেগুলো হলো, শিশুটি কোনো কারণে রেগে গেলেই সবার সঙ্গে, বিশেষ করে অভিভাবকদের সঙ্গে খারাপ আচরণ করে, সাধারণ কারণে বা অল্পতেই রেগে যায় এবং আশপাশের জিনিসপত্র ভাঙচুর করে, সহপাঠী বা খেলার সঙ্গীদের সঙ্গে মারামারি করে, তাদের মারধর করে। অন্য শিশুরা বদমেজাজি শিশুদের সঙ্গে মিশতে চায় না, খুব রেগে গেলে অনেক সময় নিজেই নিজেকে আঘাত করে ইত্যাদি। শিশুর অতিরিক্ত জেদ হলে করণীয়: আপনার শিশু কখনো রেগে গেলে নিজেকে শান্ত রাখুন, এতে নিজ থেকেই সে শান্ত হবে বা স্বাভাবিক হয়ে যাবে। শিশু রেগে গেলে বা জেদ করলে তাকে জড়িয়ে ধরুন, আদর করুন, কোলে নিন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে এবং শিশুর রাগ তাৎক্ষণিক কমে যাবে। শিশু কি বলতে চায় তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার ভালো কাজের প্রশংসা করুন। পড়ালেখার পাশাপাশি ধর্মীয় আচরণ, স্বাস্থ্যবিধি মেনে চলার নিয়ম শেখান। শিশুর শোবার ঘরে কোনো ইলেকট্রনিক ডিভাইস রাখবেন না, বেশিক্ষণ সেলফোন বা ট্যাবে যেন না থাকে সেদিকে খেয়াল রাখুন। ঘুমানোর সময় বা খাওয়ার সময় মোবাইল, টিভি বা ট্যাবকে না বলতে অভ্যস্ত করুন। তাদের নিয়মিত খেলতে উৎসাহ দিন। নিজেও শিশুর সঙ্গে খেলাধুলা করুন, তাদের কোচ হন। শিশুটি জেদ করে কোনো কিছু দাবি করলে তাকে বুঝিয়ে বলুন যে এভাবে জেদ করে নয়, বরং ভালোভাবে চাইতে হয়। দেখবেন কিছুদিনের মধ্যে সে স্বাভাবিক হয়ে যাবে। শিশুর সামনে তার জেদ নিয়ে অন্য কারোর কাছে গল্প করবেন না, তাদের সঙ্গে চিৎকার করে কখনোই কথা বলবেন না, তাদের সামনে কখনোই ঝগড়া বিবাদ করবেন না। শিশুদের কোনো সময় চড় মারবেন না, উস্কানিমূলক কথা বলবেন না অথবা একই কথার পুনরাবৃত্তি করবেন না। প্রয়োজনে হালকা শাসন করুন। ভালো কাজ করতে উৎসাহ দিন, ভালো কাজ করলে পুরস্কৃত করুন। অন্যদের সঙ্গে তুলনা করবেন না, তাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, ভালো ইচ্ছাগুলো পূরণ করুন, বুঝতে দিন তারা আপনার কাছে অনেক মূল্যবান। শিশুর সঙ্গে কথা বলে তার দৈনন্দিন কাজের একটা রুটিন তৈরি করুন। সে কখন খেলবে, কখন পড়বে, কখন স্বাস্থ্যসেবা বিধিমালা শিখবে।
এই ছিল ভিডিও। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।